প্রকাশ করা হয়েছে গ্লোবাল সুপার লিগের সূচি। পাঁচ দলের এই টুর্নামেন্টে বাংলাদেশ থেকে আছে একটি ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্স। টুর্নামেন্টের প্রথম দিনেই মাঠে নামবে রাইডার্সরা। প্রতিটি দল লিগ পর্বে চারটি করে ম্যাচ খেলবে। শীর্ষ দুই দল আঠারো জুলাই ফাইনালে মুখোমুখি হবে। রংপুর রাইডার্সের লক্ষ্য শুধু অংশগ্রহণ নয়, তারা চায় ট্রফি হাতে নিয়ে দেশে ফিরতে। স্কোয়াডে রয়েছে দেশি ও বিদেশি তারকার সমন্বয়, যারা এই মঞ্চে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে মরিয়া। রংপুর রাইডার্স প্রথম দিনেই মাঠে নামবে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্সের বিপক্ষে। রংপুরের দ্বিতীয় ম্যাচটি তেরো জুলাই হোবার্ট হ্যারিকেনের বিরুদ্ধে, ষোলো জুলাই দুবাই ক্যাপিটালসের বিপক্ষে লড়বে রংপুর এবং সতেরো জুলাই লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচে সেন্ট্রাল গ্যাংসের মুখোমুখি হবে ফ্রাঞ্চাইজিটি। দুই হাজার চব্বিশ সালে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছিল গ্লোবাল সুপার লিগ। প্রথম আসরে নুরুল হাসান সোহানের নেতৃত্বে শিরোপা জিতেছিল রংপুর রাইডার্স। ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্সে রংপুরকে জেতাতে বড় ভূমিকা রেখেছে Soumya Sarkar. পাঁচ ইনিংসে করেছে একশো অষ্টআশি রান। অন্যদিকে বল হাতে উজ্জ্বল ছিলেন কামরুল ইসলাম রাব্বি, শিকার করেন সাত উইকেট।